নামাইহাম না আমি। বিসমিল্লাহ বিসমিল্লাহ। আবার না, হ্যাঁ বাঙালি ধরছে খারাই।
বাগারি যা।
দর্শক, আমি ইলিশ মাছ ধরতে গিয়ে আস্তে আস্তে আরো নৌকায় নেমে গেলাম। এই দেখাইতেছি আপনাদের, এরা ডাউন বরশি দিয়ে মাছ ধরতেছে। সেই দৃশ্য দেখানোর উপলক্ষে কিন্তু নৌকাতে আসলাম। এই যে দেখেন কত মাছ ধরছে, আমি দেখাইতেছি আপনাদের কি কি মাছ ধরছে। দেখে তোমার নায়ের মাছাল শক্ত আছে গো।
হ্যাঁ, নতুন নতুন হয়েছে।
বাহ, যাত্রা পথে কি মাছ! এইটা বাগারি মাছ না?
বাগারি
বাগারি মাছ, বাগারি মাছ, খুব সুন্দর বাগারি ধরছে দেখি।
বাড়া বাড়া বাদ দিল।
না, ইলিশ ধরতে গেছিলাম, ইলিশ নাই ভাটায়, একদম ইলিশ কম। এই বাগারি যাত্রা হয়েছে প্রথম না?
প্রথম বাগারি যাত্রা হয়েছে।
দেখা যায় আরো কি কি ওঠে। ফার্স্ট থেকে দেখান হলাম না। দর্শক, সন্ধ্যার মুহূর্ত, ঘরে যাইতেছি, এই মতো অবস্থায় কিন্তু আইছে।
এই
এই যার রিঠা
দেখ লোহার আলকাটা কি অবস্থা
ওরকম ভাবে কাটছে কিভাবে, রিঠা একটা ধরছে ছোট, যাই হোক ছোট বড় বিভিন্ন প্রকার মাছ ধরে দর্শক এই বড়শিতে।
কি জানি।
এই যে যেরকম বাগারি মাছ ধরছে, এরকম আর মাছ, রিঠা মাছ, বড় বড় রিঠা ধরে, সব মাছ ধরে। দেখতে খুবই সুন্দর। ধরছে তো একটা। দর্শক, যাত্রা হয়ে গেল ঘারুয়া মাছ। এই যে আরো একটা না রিঠা মাছ, এটা
গাড়ি এই যে পাতলে তো
এটা হলো ঘারুয়া মাছ, এটা হলো রিঠা মাছ। আগে পাইলাম বাগারি মাছ, এটা হলো ঘারুয়া মাছ, আরো একটা হাতে আছে এটা রিঠা মাছ। এই ঘারুয়া মাছ আমাদের প্রথম যাত্রা হলো। এখন লাগে বড় বাগারি মাছ। হ্যাঁ, আসো গো, আসো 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 আসো।
বসে ছিঁড়ে আছে।
ধরছে নাকি এই বসে?
কি
না না না, মাছ ধরছে,
জানি বাড়ছে বাড় হেরম দিহি জায়গা না
ও ছোট মাছ ধরছে। দর্শক, এই একটা ছোট, একটা বড়, একটা বাগারি, একটা আর এইভাবেই মাছ কিন্তু ধরে থাকে পাথরের মধ্যে।
পাত্র তাইলে মাছ ধর
এত পানি, এই পানির নিচে কিন্তু পাথর আছে, এই পাথরেই মাছ ধরতেছে।
আর না ছাড়বো না
আমি আপনাদের এই মঠ অনেক দিন দেখাইছি, আজকে আর ভিডিওতে এই যে দেখাইতেছি, এই যে দেখেন বর্ষার সময় মঠটি এরকম ডুবে যায়। এটা আমাদের গোয়ালপাড়া ডিস্ট্রিক্টের পাহাড়, এই যে দেখাইতেছি। আকাশ খুব মেঘাচ্ছন্ন চতুর্দিকে, এই যে পাহাড়গুলো দেখেন, এটা মেঘালয়ের পাহাড়, মেঘ দিয়ে মানে ভরপুর, এরকম পুরা সাইডটা এরকম আছে। যাই হোক, আমাদের এখানেও মেঘ।
তো বাইরে না
আমি এদিকে এক পাহাড়ের পার্শ্ববর্তী আছি, এই যে দেখাইতেছি আপনাদের, এটা চান্দডিঙ্গা পাহাড়। এটা হলো চির পরিচিত মঠ, নদীর মাঝখানে এই যে একটি পাথরের টিলে আছে,
পানি
গম্ভীর পানি না,
পানি না
গম্ভীর পানিতে তো বড় মাছ ধরবো।
ভুল
হ্যাঁ, আর একটা আসলো না, একবারে ছোট মাছ।
দুটি দেখা
দর্শক, আগেও একটা ছোট মাছ ধরছে, এখন একটা ওই ছোট মাছ, কিন্তু বড় বড়টা ধরবো বলেই তো আশা গো। বাস, আরো একটা ধরছে। প্রত্যেক বড়শিতে ধরতেছে দর্শক, মন মতো ভালো লাগছে।
কি ধরছে
এইটার হচ্ছে গান গাওয়া মাছ, এগুলো ধরছে বড়শিতে গান গাওয়া মাছ। খুলতেও কষ্ট না বড়শির থেকে। হ্যাঁ, আরো একটা লাগছে। দর্শক, ছোট মাছ বড় মাছ আসতেছে না, দোয়া করেন সবাই বেশি বেশি যাতে বড় মাছ আসে আমাদের।
জায়গা এসে বাগাইর ধরো না
খালি ছোট ছোট মাছ আসতেছে, বড় মাছ আসতে লাগে, তাই না?
তোমার যাওয়ার না
টান দাও টান দাও, বড়টা ধরছে, বড়টা ধরছে।
বাবা নাও ধরে হাবা না না ইয়ে
হ্যাঁ, এত দাম না, একবারে মারা নিয়ে এসে বাস। মনে পাও দিয়ে ধরো, পাড়াতে ধরো, ওই দাউনটা ধরে রেখো।
গান গাওয়া মাছ গো। দর্শক, এখানে খুবই স্রোত, নাও ধরে রাখা কিন্তু কষ্টকর হয়ে গেছে। এই যে আমি দেখাইতেছি মঠের চতুর্পাশে স্রোতের অবস্থা দেখেন, দেখছেন পানির কিরকম পাক, এদিকে ওইরকম, এইখানে ওইরকম। এই যে নাও যে যাইতেছে, জঙ্গলগুলা কিরকম ভাবে যাইতেছে। যাই হোক, এটা মাছ আমাদের বড়িয়া মাছ আইছে, অবশ্যই আরো ভালো ভালো মাছ আসবো। বর্তমান ঘোলা পানির দিন শেষ, যেহেতু আশ্বিন মাস, আজকে পুরা দিন বৃষ্টি গেল, বৃষ্টির মৌসুম শেষ হয়ে আসলো। এখন বিভিন্ন প্রকার সুন্দর সুন্দর মাছ আপনাদেরকে অবশ্যই দেখাইতে পারবো। এতদিন বর্ষার পানি ছিল, মাছ আমাদের এখানে খুব কম ধরা পড়ছে। দর্শক, এখন যেহেতু পানি পরিষ্কার হইতেছে, বিভিন্ন প্রকার মাছও বড়শি হোক জালে হোক আসবো। বাহ দর্শক, সুন্দর মাছ, একদম সুন্দর ছোট মাছ। বড় মাছ কিন্তু আসতেছে না। এই যে ভিতরে আছে ঘাড়ুয়া মাছ, বাগারি মাছ, কিন্তু বড় মাছের আশায় আছিলাম, অপেক্ষায় আছি। এটাও সুন্দর আছে না? বাহ, এক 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 করতেছে, বড়িয়া লাগছে এটা। দর্শক, মাছ আমাদের একটার পর একটা হয়ে গেছে।
বাইরে না না না।
বড় মাছ আসতেছে না, বড় মাছ না, খালি ছোট ছোট মাছ আসতেছে। এটা একটা ছোট মাছ আসছে দর্শক। দর্শক সুন্দর এটা, এটাও অনেক সুন্দর। এই যে একদম সন্ধ্যার মুহূর্ত।